যে ISF আশ্রিত সমাজ বিরোধীরা তারা বিভিন্নভাবে বোমা বন্দুক নিয়ে জমায়েত হচ্ছে কোথাও কোথাও, এটা আমরা পুলিশে অলরেডি জানিয়েছিলাম। আজকে আমি অবাক হলাম যে যেখানে চারটে থানার পুলিশ ডিসি সাহেব র্যাব নিয়ে আছে, সেখানে প্রকাশ্যে দিনের বেলায় বোমা ছুটলো এবং সেই যে দুজন বোমা ছুটলো তারা যে আইএসএফের সক্রিয় কর্মী, ওখানকার দোকানদার সাধারণ মানুষ সবাই দেখেছে। একজনের নাম ইদ্রিস, একজনের নাম আবেদ আলী। এই দুই সমাজ বিরোধীর দ্বারা তারা চেষ্টা করেছিল এখানে বোম মেরে ভয় দেখিয়ে কেন আতঙ্কের পরিবেশ তৈরি করবে, কিন্তু ভাঙড়ে সেদিন চলে গেছে। এখন ঢিল মারলে পাথর খেতে হবে, এটা অন্তত আইএসএফদের অন্তত মনে রাখা উচিত। দিনে দুপুরে বোমা, সাধারণ মানুষ দেখেছে, সাধারণ মানুষের তার সাক্ষী। দোকানদারের কাঁচ ভেঙে গেছে, জঙ্গলের ভিতর থেকে বোমা ছুটছে। অবিলম্বে আমি প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এই বোমের কারবারিগুলোকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, এটা আমি প্রশাসনের কাছে এটা অনুরোধ করছি।